নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি chicken pakora. এই chicken pakora খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে 300 গ্রাম মতন মুরগির মাংস নিয়েছি। মাংসটা পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা সলিড মাংস না, হাড় একটু হাড় আছে, হাড় সমেত মাংস নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার, তার সাথে দিয়ে দেব 2 চামচ মতন টক দই, আর দেব আদা রসুন কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, 2 চামচ মতন দিয়ে দিলাম। আর দেব দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম ছোট এক বাটি কুচনো ধনেপাতা, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ঝালটা অবশ্যই পছন্দ মতো দিতে হবে। চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এবার সব কিছু ভালো করে মাংসের সাথে ডলে ডলে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে পকোড়াগুলো খেতে তত ভালো হবে। ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য food colour. Yellow food colour দিলে কালারটা খুব ভালো হয়, না দিলেও হয়, দেখতে ভালো লাগে। এবার চাপা দিয়ে 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে এবার ওতে দিয়ে দেব, আগে থেকে আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব 2 চামচ বেসন আর দেব কর্নফ্লাওয়ার। প্রথমে 2 চামচ দেব, যদি মনে হয় যে আরেকটু লাগবে তাহলে তারপরে দেব। প্রথমে 2 চামচ দিয়ে দেখে নেব মেখে, যেহেতু এতে জল দিয়ে মাখা যাবে না। আর দেব সামান্য একটু হাতে ডলে জোয়ান, জোয়ান দিলে সেন্টটা খুব ভালো হয়। এবার ভালো করে ডলে ডলে মেখে নেব। খুব চটকে চটকে মাখবো না, তাহলে পেঁয়াজের যে একটা জল ভাব বেশি বেরিয়ে যাবে। হালকা হাতে আস্তে আস্তে মেখে নেব। একটু নরম ভাব মনে হচ্ছে, আরেক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে মচমচে ভাবটা ভালো হয়। এমনভাবে মাখতে হবে যাতে মাংসের গায়ে হালকাভাবে পেঁয়াজটা আর বেসনটা হালকা হালকাভাবে ধরে। খুব চেপে মাখলে জল ভাবটা বেশি হয়ে যাবে। দেখুন এরমভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, খুব তাপ দিইনি, তাপটাকে একদম মিডিয়ামে দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে পকোড়াগুলোকে ছেড়ে দেব। খুব বেশি দেব না, যে কটা ধরে সে কটা প্রথমে দিয়ে দেব।
এই পকোড়াগুলো খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। 1-2 মিনিট পর আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দেবো। কম তাপে পকোড়া ভাজলে খেতে খুব ভালো হয় আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এর থেকে আর বেশি কড়া করব না, ঝাঁঝরির সাহায্যে থালার মধ্যে প্রথমে তুলে নেব। প্রথমটা তুলে নিয়েছি, একইভাবে দ্বিতীয়বারেও দিয়ে দেব। তেলের তাপটা মিডিয়ামেই রেখেছি, খুব তাপ হলে অনেক সময় ওপরটা লাল ভাব চলে আসবে, ভেতরটা কাঁচা অবস্থায় থাকবে। ওর জন্য তেল কিন্তু মিডিয়াম তাপেই পকোড়াগুলো ভাজতে হবে। একইভাবে 1-2 সেকেন্ড হতে দেওয়ার পর আস্তে আস্তে আমি উল্টে দেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে। একইভাবে যে পকোড়াগুলো ভেজেছি সেগুলো তুলে নিলাম। তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছে যে chicken pakora কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।